জয় মা ভবতারিণী মা জয়। আমি astrologer শ্রী গণেশ শাস্ত্রী। প্রিয় দর্শক বন্ধু, আজকে স্বামী স্ত্রীর মধ্যে যাদের বিচ্ছেদ হয়ে যাচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো নেই, একে অপরকে সহ্য করতে পারছেন না, এমনকি আপনারা সিদ্ধান্ত নিয়েই ফেলেছেন যে আপনারা ডিভোর্স করে দেবেন, মানে বিবাহ বিচ্ছেদ করে দেবেন, এরকমে যদি ঘটে থাকে তাহলে এর মধ্যে যদি কারুর মনে যদি পুনরায় যদি সংসার এর মধ্যে আবদ্ধ হতে চান, যে পুনরায় আপনারা হয়তো ভুল বোঝাবুঝি হয়ে গেছে, পরে আপনাদের সেটা মিটিয়ে নিয়ে আপনার সংসার করতে চান, এরকম ক্ষেত্রে আপনাদের আজকে খুব গুরুত্বপূর্ণ একটি টিপস দেব। সেই টিপসটি যদি আপনারা মনোযোগ সহকারে করতে পারেন তাহলে কিন্তু ফল সুফল আপনারা পাবেন। আপনাদের কি করতে হবে না, আমাবস্যা থেকে পূর্ণিমা পর্যন্ত নিয়মিত যদি আপনারা জুঁই ফুলকে ব্যবহার করেন তাহলে দেখবেন সম্পর্কটা কিন্তু ভালো হবে। এবং আমাবস্যা শুরু হবার পর, আমাবস্যা যখন শুরু হয়ে যাবে সেই সময় কোনো রমণী যদি গোরোচনা এবং কুমকুম, কলার রস, এই তিনটি জিনিসকে একসঙ্গে মিশিয়ে আপনি তিলক ধারণ করেন এবং শনি কিংবা মঙ্গলবার স্বামীর কাছাকাছি যান, এর থেকে সম্পর্ক মধুর হবে। এবং আপনাদের এই ক্রিয়াটা করবেন আমাবস্যার রাতে কিন্তু, তাহলে কিন্তু সুফল পাবেন। এই ক্রিয়া নিশ্চিত যদি আপনারা মনে বিশ্বাস এবং ভক্তি এবং শ্রদ্ধা রেখে করেন, নিশ্চিত আপনারা ফল পাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণা।